ঢাকা ইউনিভার্সিটির আপনি দেখতে পাচ্ছেন যে কালকে ঢাকা ইউনিভার্সিটিতে
থমথম বিরাজ করছে।
একটি মর্মান্তিক ব্যাপার হয়েছেন যে ছাত্রলীগের সাথে সংঘর্ষ কোটা বিরোধীদের। এখন একটু থমথমে বিরাজ করছে ঢাকা ইউনিভার্সিটি। আজকে তিনটা বাজে একটার দিকে ছাত্রলীগ সভা ই ডেকেছে, প্রতিবাদ সভা, এবং তিনটার দিকে কোটা বিরোধী শহীদ মিনারে সভা ডেকেছে। তো এখন বর্তমানে থমথমে বিরাজ করছে। কালকে আমরা ইউনিভার্সিটির ভিসি এবং প্রক্টরের মুখে শুনেছি যে তারা যথেষ্ট নিরাপত্তা দিচ্ছেন এবং যথেষ্ট নিরাপত্তা বাড়িয়ে বাড়িয়েছেন। পুলিশ বাহিনী, আমাদের পুলিশ বাহিনী আছেন নিরাপত্তার দায়িত্বে যথেষ্ট। যে ভিসির, আপনি ভিসির রুম দেখতে পাচ্ছেন, ভিসির কার্যালয়।
কার্যালয়ের সামনে
কালকে এই এই যে এই বাণিজ্য যে কলা, এখানে এখানে এই পাশেই হচ্ছিল মারামারি হয়েছিল, একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছিল। আজকে পুরো থমথমে বিরাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন রোকেয়া হলে কোনো ই নাই। আজকে যে কলা ভবন খুব শান্তশিষ্ট। ঢাকা ইউনিভার্সিটি আজকে দেখে মনে হচ্ছে না যে গতকাল এখানে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছিল। রোকেয়া রোকেয়া হলের গেটও বন্ধ দেখতে পাচ্ছি, খুব থমথমে বিরাজ করছেন এবং পুলিশও প্রশাসনরা আছেন, তাদের কাজে আছেন। আপনি কলা আপনার রোকেয়া হলের গেট দেখছেন বন্ধ। এখানে এই যে টিএসসি চত্বর, যেখানে
থমথম বিরাজ করছে।
যেখানে কালকে এখানে আন্দোলন শুরু করেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সবাই আছেন। এই আপনি দেখতে পাচ্ছেন যে টিএসসির মোড় খুব শান্তশিষ্টভাবে এখন মোড়ে আছে।
এই যে ইট পেটকেল, এই যে ইটের প্যাকেল,
ইট পাটকেলের কিছু ইট পাটকেল সংরক্ষিত আছে এখানে। আর দেখতে পাচ্ছেন খুব শান্তশিষ্ট।
আটটি নিদর্শন, পাঁচটা পাঁচটা নিদর্শনে দিয়েছে।
দেখে মনে হচ্ছে দেখে মনে হচ্ছে না আজকে যে গতকাল এরকম আন্দোলন হয়েছিল। আমরা জানি যে কোটা বিরোধীরা তারা মাননীয় প্রধানমন্ত্রীর একটি কথায় তারা ক্ষিপ্ত হয়ে প্রতিবাদ করতেছিল। মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটা আমরা মনে করি যে এটা যৌক্তিক কথা, কারণ মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পাবে, নাতা নাতিদের কোটা পাবে না, রাজাকাররা পাবে। কথাটাকে ভায়োলেট করে অন্যদিকে নিয়ে গেছে। যারা মুক্তিযোদ্ধার সন্তান বা যারা এই জন্ম এই প্রজন্মের লোক, তারা নিজেদেরকে রাজাকার হিসাবে ই করেছেন, রাজাকার হিসাবে তারা চিহ্নিত করেছেন, তারা নিজেকে রাজাকার বলেছেন, যেটা খুবই একটি বাংলাদেশের ইতিহাসের জন্য একটি কলঙ্কজনক একটা কথা, যেটা বলা কোনো মতেই ই না। আমি মুক্তিযুদ্ধের সন্তান না, কিন্তু আমি তো মুক্তিযুদ্ধ স্বাধীন দেশে বাস করি। আমাকে যদি বলা হয় যে আমি কি কীভাবে আমি রাজাকার হব? তো মাননীয় প্রধানমন্ত্রীর কথা যৌক্তিকতা আছে এবং ছাত্রলীগ তাদের ভূমিকা পালন করেছেন এবং ছাত্রলীগ কালকে তাদেরকে প্রতিরোধ করার জন্য দুই পক্ষের সংঘর্ষ হয়েছেন।
কার্জন হল দোয়েল চত্বর।
এই যে দোয়েল চত্বরে আপনারা জানেন যে কালকে এই যে টিএসসি বাস, এখানে থেকে যারা উঠেছিল রক্ষার জন্য, তাদের সাথেও সংঘর্ষ হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে পুরো কুয়া থম থমথমে বিরাজ করছে এবং খুব সুন্দর মুহূর্ত। এখন কোনো কোনো বিশৃঙ্খলা নাই, কোনো কিছু নাই, সবাই সবার অফিসমুখী, অনেকে অফিসে যাচ্ছেন, অনেকে যাচ্ছেন সবাই। কালকে প্রক্টর সাহেব নিজেই বলেছেন যে শহীদুল্লাহ হলের সব ছাত্রদের যে যেতে যে আমরা তোমাদের নিরাপত্তা দিব, তোমরা যাও, কোনো সমস্যা হবে না। সবাইকে ধন্যবাদ। আমি আবার লাইভে আসবো ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন এখন হাইকোর্ট পর্যন্ত আপনাদেরকে লাইভে দেখালাম, কোনো বিশৃঙ্খলা পরিবেশ নেই, সব সুন্দরভাবে পরিবেশন হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।